দেখেন আমি বাংলাদেশে আছি আর কোথায় চলে গেলাম। এভাবে আপনারাও এআই এর মাধ্যমে ফটো এডিট করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। সো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে এআই দিয়ে আমার মতো ফটো এডিট করবেন সেই নিয়ম এবং প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে আসি আমি কিভাবে এআই দিয়ে ফটো এডিট করি। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাই।
সো আমরা কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে এলাম। এবার হচ্ছে আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তারপর এখানে সার্চ বারে ক্লিক করে আমরা এখানে লিখব H Y P I C. H Y লিখলেই কিন্তু তোমাদের সামনে চলে আসবে পিআইসি। এই অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে এই অ্যাপটাকে তোমাদের ওপেন বা ডাউনলোড করে নিতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের কাছে কিছু পারমিশন চাবে, সেগুলো ভালোভাবে দিয়ে নিবে। তারপর এখানে অল ফটো দেখতে পারতেছো, অল ফটোর উপরে ক্লিক করলেই কিন্তু তোমার গ্যালারির সব ফটোগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে তোমরা যে ফটোটা এডিট করতে চাও সেই ফটোটা চাইলে নিতে পারো। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবে তোমরা নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে, যেমন হচ্ছে এখানে তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে এখানে অ্যাডজাস্ট লেখা আছে। এই যে অ্যাডজাস্ট লেখা, এটার উপরে ক্লিক করতে হবে। অ্যাডজাস্ট লেখার উপরে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এই যে ক্রপ, এই ক্রপের উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্রপের উপরে ক্লিক করার পর আমি কিন্তু এই ক্রপের উপরে ক্লিক করব, ভালোভাবে খেয়াল করো। ক্রপের উপর ক্লিক করার পর একটু করে তোমাদের ছবিটার তোমরা যতটুকু রাখতে চাও ততটুকু তোমরা এখান থেকে কেটে নিবে। আমি কিন্তু আমার ছবিটার মানে যতটুকু রাখবো ততটুকু আমরা এখান থেকে কেটে নিব। তারপর আমাদের ওইটুকুই ওই ছবিটার ভিতরে থাকবে, আর বাকি অংশ কিন্তু ডিলিট হয়ে যাবে। তার জন্য আমরা কিন্তু ক্রপের থেকে ভালোভাবে মন দিয়ে খেয়াল করে তোমরা কিন্তু এখান থেকে ক্রপ করে নিবে, আর নয়তো কিন্তু তোমাদের ছবিটা ভালো দেখাবে না। সো আমরা কিন্তু ছবিটাকে ক্রপ করে নিলাম। তারপর নিচে দেখতে পারবে এআই এক্সপার্ট, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তোমরা একটা অপশন পাবে যেটা বাড়িয়ে কমিয়ে তোমাদের ছবিটাকে তোমরা অ্যাডজাস্ট করে নিবে তোমরা কতটুকু চাও। তারপর এখানে কিন্তু একটা ড্যাশবোর্ড আছে, এটার ভিতরে লিখতে হবে তোমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে কি কি থাকবে। এই লেখাগুলো কিন্তু এই জায়গায় অনেকেই লিখতে পারবে না, তার জন্য কিন্তু এই লেখাটা আমি ডিসক্রিপশনে অ্যাড করে দিছি, তোমরা চাইলে সেখান থেকে কালেক্ট করতে পারো। এবং এই লেখাগুলোর হেডলাইন হচ্ছে ব্যাকগ্রাউন্ড টেক্সট, তোমরা সেখান থেকে দেখে কপি করে নিবে। আর তোমরা সেই লেখাগুলো কপি করে এনে এখানে পেস্ট করার পর ইন্টারফেসটা আমার মতো হয়ে যাবে। আমার ছবির ব্যাকগ্রাউন্ডে যেভাবে থাকবে তোমারটাও সেভাবে থাকতে পারে, এমনকি তোমারটা আমার চাইতে হাই কোয়ালিটিও হতে পারে। সো এটা কিন্তু এআইয়ের কাজ, এটা এআই কোন কোন সময় কি করে সেটা কিন্তু এআই বলতে পারে। তার জন্য তোমরা চাইলে এখান থেকে দুই একটা কিছু কমিয়েও দিতে পারো, আবার চাইলে তোমরা কিছু বাড়িয়েও দিতে পারো। বাট তোমরা এখানে লিখতে পারো টিরি Mountain, মানে এখানে তোমরা কিন্তু ইংলিশে লিখতে হবে, বাংলায় লিখলে হবে না। আর এটা যদি তোমরা তারপর আমার লেখা কিন্তু শেষ, তারপর আমরা কিন্তু জেনারেটে ক্লিক করব, তারপর একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু প্রসেসিং হইতে আছে, তোমরা ভালোভাবেই দেখলে বুঝতে পারো প্রসেসিংটা কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পারবে আমার আগের ছবিটা কিভাবে ছিল আর এখন ছবিটা কি হয়ে গেল। আমরা কিন্তু নতুন নতুন এআই এর মাধ্যমে নতুন নতুন ফিউচার অ্যাড করতে পারি এবং নতুন নতুন সিস্টেম আমরা অ্যাড করতে পারি। দেখতেই পারতেছো আমাদের ছবিটা কিন্তু অনেক সুন্দর একটা লুক দিছে। আর এখানে কিন্তু তোমাদের তিনটে ছবি দিবে, তোমরা তিনটে ছবি থেকে চুজ করবে কোন ছবিটা তোমাদের সুন্দর হয়েছে, সেই ছবিটা কিন্তু তোমরা চাইলে এখানে রাখতে পারবে। আর তিনটা যদি রাখতে চাও সেটা কিন্তু পারবে না, তোমরা এখান থেকে যে কোনো একটা ছবি ভালোভাবে চুজ করে নিবে। আমি কিন্তু এই প্রথম ছবিটাই চুজ করব, আমার কাছে প্রথম ছবিটাই অনেক অনেক ভালো লাগছে, তার জন্য আমরা এখান থেকে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করব। যেই ছবিটা তোমরা চুজ করবা সেই ছবিটা তোমরা সিলেক্ট করে অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করবে। অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করার পর এখানে টিক মার্কে ক্লিক করবে। টিক মার্কে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পারতেছো লোগো চলে আসছে আমাদের। ভালোভাবে খেয়াল করলে দেখো লোগো চলে আসছে, তার জন্য ওয়াটার মার্কের উপরে ক্লিক করতে হবে বা লোগোর উপরে ক্লিক করে এখান থেকে হাইডে ক্লিক করতে হবে। হাইডে ক্লিক করলে কিন্তু তোমাদের লোগোটা হাইড হয়ে যাবে। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবে। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং তোমরা কিন্তু এই ফটোটা গ্যালারি থেকে দেখতে পারবে। আর এই ফটোটা চাইলে তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আরও নানান ধরনের সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটা কিন্তু আমি সাতই মে শ্যুট করতে আসি, তোমরা এই ভিডিওটা আমি কবে আপলোড করি জানি না, কিন্তু তোমরা ভালোভাবে খেয়াল করে দেখবে আমি কিন্তু সাতই মে আমার ওই এডিট করা ছবিটাও কিন্তু আমার ফেসবুক বা ইউটিউবে আপলোড করছি।
এভাবেই কিন্তু তোমরা AI photo এডিট করতে পারবে এবং যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।